বন্ধুরা নমস্কার, এই Bengali youtuber চ্যানেলে আপনাদের স্বাগত। এই চ্যানেলে এই ভিডিওটা বানাচ্ছি আমি রুমে বানাচ্ছি, রাত্রে এখন আটটা নয়টা বাজে। তো ভিডিওটা কালকে আপনারা সকালে পেয়ে যাবেন। তো আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব, আমরা আমি শুধু আপনাদের কথা বলবো না, এখানে আমারও কথা বলি, আমরা কেন ইউটিউবে সাকসেস তাড়াতাড়ি হতে পারি না। পাঁচ থেকে ছটা কারণ বলবো, যে কারণগুলো শুনে আপনি যদি ইমপ্লিমেন্ট করেন তাহলে অবশ্যই ইউটিউবে আপনি গ্রো করতে পারবেন। সবার প্রথমে আমি একটা আপনাকে কথা বলি, আপনি যে কোনো যদি কাজে যান, সে কাজে যদি বিশেষভাবে আপনাকে সঠিকভাবে না শিখে না বুঝে যদি সে কাজটা করতে চান, সে কাজ কোনোদিনও সাকসেস হবে না। আপনি কোম্পানিতে জব করতে যাবেন, সেখানেও আপনাকে ট্রেনিং নিতে হবে। আপনি লাঙল কোদালের কাজ করুন, সেখানেও আপনাকে শিখতে হবে, জানতে হবে। হ্যাঁ মানতেছি আপনি জমিতে লাঙল চাষ করলেও কিছু শিখতে হবে না, কিন্তু তাও লাঙলে আপনি কীভাবে ধরবেন, মইয়ে কীভাবে চড়বেন, তো এই সমস্ত জিনিস আপনার অভ্যাস থাকা অবশ্যই জরুরি। তো ইউটিউবে আমরা যখন আসি তখন আমরা অনেক ভিডিওস দেখি, অনেক পপুলার ক্রিয়েটারদের দেখি, তারা আমাদের থেকে আগে ইউটিউব শুরু করেছে, ফেসবুক শুরু করেছে, ইনস্টাগ্রাম শুরু করেছে। তার জন্য আজকে তারা পারফেকশন, তারা পারফেক্ট পারফেক্টভাবে কাজ করে, আর তাদের দেখে আমরা ইনফ্লুয়েন্স হই। একটা কথা ছিল আগে বন্ধুরা, পুরাতন সময় বলতো, আগে গেলে বাঘে খায়, পিছে গেলে সোনা পায়। কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে সেটা না, এখানে হচ্ছে আগে যে যাবে সেই সোনা পাবে, যে পিছে যাবে সে কিচ্ছু পাবে না। কারণ তারা আগে গিয়েছিল, তো তাই আরা তাই আজ তারা আজকে সাকসেসফুল। আমরা এখন শিখতেছি, এখন জানতেছি, তাই আমরা সাকসেসফুল হতে পারছি না। তো এখানে আপনাকে এটাই করতে হবে, যদি আপনি ইউটিউব চ্যানেলে সঠিকভাবে কাজ করতে চান, সঠিকভাবে শিখতে চান, জানতে চান, তো অবশ্যই এখানে আপনাকে স্মার্টভাবে এগিয়ে যেতে হবে, কাজ করতে হবে, সেটা দ্রুত গতিতে। আজকে এই ভিডিও শ্যুটটা আমার রাত্রে ভিডিওস বানানোর একটাই উদ্দেশ্য, আমার যে করে হোক এই চ্যানেলে ভিডিওস বানাতে হবে, ডালতে হবে, আপলোড করতেই হবে। আমি জানি না কালকে সময় পাবো কি না, আমি নিজে চা বাগানে কাজ করি, সেখানে স্প্রে টেস্প্রে যা হয় আমি করতে থাকি, তো তার জন্য হয়তো কোনো সময় আমি সময় পাই না, আর কখনো মুড অফ থাকে বন্ধুরা, সবসময় ভিডিওস বানানোর মুড অফ থাকবেই আপনার। এই চ্যানেলে কাজ করতেছি তো এখানে আমার কিচ্ছু লাভ হচ্ছে না, কিন্তু না পয়সা ইনকাম হচ্ছে, না ডলার আর্নিং হচ্ছে, এখানে শুধু সময়ে দিয়ে যাবো, সময়ে দিয়ে যাবো, ভিডিওস বানাতে যাবো, চার হাজার ঘন্টা ক্লিয়ার করবো, চ্যানেল মনিটাইজ করবো, তারপরে আমার এখানে কিছু পয়সা আসবে, তাও এক হাজার ভিউসে কয় টাকা, বিশ টাকা তিরিশ টাকা আসবে। তো বহুত পরিশ্রম লাগবে, এতটা রাস্তা দেখতে গেলে যে কোনো মানুষের মাথা ঘুরে যায়, এতটা রাস্তা অতিক্রম করতে হবে আপনাকে। তো এখানে ম্যাটার করে ধৈর্য।
এখন যদি আপনার বয়স কম থাকে তো এখানে অবশ্যই সময় দেন, সময়টাকে আপনার অনেক কাজে লাগবে। হ্যাঁ, যাদের একটু বয়স বেশি হয়ে যায় তাদের চাপ বেড়ে যায়, নানা রকম সমস্যা থেকে যায়, তার জন্য তারা সময় দিতে পারে না। আর যাদের একটু কম বয়স থাকে, তারা আঠেরো থেকে উনিশ থাকে, বিশ বাইশ পঁচিশ যদি কম থাকে, তারা এখন থেকে যদি শুরু করে তাদের ম্যাচুরিটি বয়স পর্যন্ত তাদের এই শেখা শেখাগুলো হয়ে যায়, তো অটোমেটিক তাদের তাড়াতাড়ি সময় গ্রো আপ হয়ে যায়। কিন্তু বেশি বয়স হয়ে গেলে তাদের একটু সমস্যা হয়, নানা রকম দিক দিয়ে তাদের প্রবলেম থাকে। হ্যাঁ, তো তার জন্য একটু ইউটিউবে ওদেরকে সময়টা কম পায়। আর কারণ এখানে দুই বছর আপনাকে, এক দেড় বছর দুই বছর এখানে আপনাকে কাজ করতেই হবে, না কাজ করলে কিছু বুঝতে পারবেন না, না কিছু শিখতে পারবেন। এখানে দুই দিন তিন দিন ভিডিওস দেখে মনে হলো মোটিভেট হয়ে গেলেন, ভিডিওস দেখে মোটিভেট হয়ে গেলেন, আর আপনার আপনি চাচ্ছেন ভিডিওস বানাবেন, হয়ে গেল আপনার, কখন হবে না বন্ধুরা। দুই দিন তিন দিন মোটিভেট থাকবেন, চার দিন পাঁচ দিন পর আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, আর ভিডিওস বানাবেন না। আরও এক সপ্তাহ পর ফির ফির মোটিভেট হবেন, আরও ইচ্ছে ইচ্ছে করবে আপনার ভিডিওস বানানো, আরও ভিডিওস বানালেন। এতে চলবে না বন্ধুরা। এখন আমার একদম ভিডিওস বানানো মন নেই, একদম মন নেই। দুই তিনটা ভিডিওস এখানে অলরেডি দিয়ে দিয়েছি, আজকেই দিয়েছি। হ্যাঁ, আর হিন্দি চ্যানেলেও একটা ভিডিওস ছাড়লাম, তো তার মধ্যে আরও নানা রকম কাজ থাকে, বাড়ির কাজ থাকে নানা রকম, তাও এখানে আমি ভিডিওস দিচ্ছি। এটাই কারণ দিচ্ছি কেন, কারণ ওই যে হিন্দি চ্যানেল আছে সেখানেও আমি এইভাবেই কাজ করতাম, এইভাবেই ওয়ার্ক করতাম। ভিডিও না বানার ইচ্ছে হলেও আমাকে ভিডিও বানাইতে হইতো। ওখানে কোনো সময় জ্বর থাকতো, সর্দি কাশি থাকতো, তাও ভিডিওস বানাতাম, কন্টিনিউয়াসলি আমার কাজকে চালিয়ে যেতাম। তো এই সমস্ত জিনিসের জন্য আমরা ইউটিউবে সফলতা পাচ্ছি না। আর সবথেকে যেটা বড় কথা হচ্ছে পারফেক্ট। আমরা চাই একটা ভিডিওস ডালবো তো একটা আপলোড করবো তো সেটা পারফেক্ট হওয়া উচিত। আজকে যদি ওই ভিডিওসটা যেটা দেখছেন সবথেকে পপুলার যে যেটাতে ভিউজ আসতেছে দুই হাজার হয়ে যাবে আশা করি, তো সে ভিডিওটা যদি আমি পারফেক্ট খুঁজতাম, ওই দিন যদি আমি ওই ভিডিওসটা আপলোড না করতাম, তো আজকে কি আমার এই চ্যানেলে পঞ্চাশটার মতো সাবস্ক্রাইবার দেখতেন? কারণ সেই ভিডিওস থেকে অনেক সাবস্ক্রাইবার পেয়েছি। পেতাম কি? পারফেক্ট যদি খুঁজতাম, সময় নিয়ে ভিডিওস বানাইতাম, কখনও পেতাম না। হঠাৎ করে মাথায় আইডিয়া এলো, ভিডিওস বারান্দায় গিয়ে বানাই দিলাম, বাস আপলোড করে দিলাম, ধরাধর ভিউজ আসতেছে। তো পারফেক্ট কোনোদিনও খুঁজতে যাবেন না, কখনও মনে করবেন না যে আজকে আমার পারফেক্ট ভিডিও হবে। ভিডিওস বানাই যাবেন, কোনটা ভিডিও চলবে আপনি নিজেও জানবেন না। আর অবশ্যই চ্যানেলে যখন কাজ করতেছেন সেই জিনিসটাকে একটু সময় দেন, বুঝেন। আপনার কন্টেন্ট ক্রিয়েটার আপনার সাবজেক্টে আদার্স কম্পিটিটার কম্পিটিটার কখনও মনে করবেন না যারা আপনাদের মতো ভিডিওস বানায়, মনে করবেন তাদের থেকে কী শেখা যায়, তাদের থেকে কী মোটিভেট পাওয়া যায়, অবশ্যই শিখবেন, জানবেন।
চ্যানেলে কাজ করতে গেলে আপনাকে বিশেষত কিছু নলেজ রাখতে হবে, যেটা হচ্ছে কারেন্ট কী ভিডিওস চলতেছে সেটা বিষয়ে অবশ্যই আপলোড করবেন। আর কোনোদিনও এমন কিছু ভিডিওস আপলোড করবেন না যেটাতে আপনার কপিরাইট স্ট্রাইক আসে, কপিরাইট ক্লেম আসে, রিউজ কন্টেন্ট প্রবলেম এসে যায় অনেকেদের, তো এগুলো কাজ করবেন না। আর আমি অনেক চ্যানেলে দেখতেছি হয়তো তারা একদম নতুন চ্যানেল কাজ করতেছে, তারা অন্যদের ভিডিওস দিচ্ছে, অন্যদের ভিডিওস দিয়ে বেশি করে সাবস্ক্রাইবার বেশ আনার চেষ্টা করতেছে, বেশি করে ভিউজ আনার চেষ্টা করতেছে, ভাবতেছে চ্যানেল গ্রো হয়ে যাবে। আপনি যারে ফেস ভ্যালু দিয়ে ভিডিওস আপলোড করুন না কেন, আপনি এক লাখ সাবস্ক্রাইবার আনুন, কোনো লাভ হবে না, আপনার ভিডিওস কেউ দেখবে না। আপনি একটা নাচের গান দিয়ে দিলেন, আপনি একটা শর্টস কোথাও থেকে উঠে নিলেন, চলে আসলো আপনার ভিউজ পাঁচ লাখ, তিন লাখ, চার লাখ করে ভিউজ আসলো, সাবস্ক্রাইবারও চলে আসলো বিশ পঁচিশ হাজার। সেই সাবস্ক্রাইবার দিয়ে ধুয়ে জল খাবেন, ভিডিওস আপলোড করবেন, একটাও চলবে না লং ভিডিও। হ্যাঁ, আপনি যদি প্রথম থেকেই ভিডিওস আপলোড করতে চান লং ভিডিও, প্রথম থেকেই যদি অডিয়েন্সটাকে সেই হিসেবে বিল্ড আপ করতে থাকেন তাহলে আবার চলতে চলতে পারে। কিন্তু আপনারা তো অত জানেন না না যে আপনাকে কীভাবে ম্যাচুরিটিভাবে আপনার চ্যানেলটাকে গ্রো আপ করতে হবে। এই চ্যানেলে আমি ইউটিউব টিপস প্রতিদিন দিচ্ছি, দিব। আগামীতে হঠাৎ করে একটা যদি আমি যেটা ঘড়ি দেখাইলাম আজকে, সেই ঘড়িটা যদি এখানে রিভিউ দিয়ে দিই, আপনারা দেখবেন না? অবশ্যই দেখবেন। একশো জনের মধ্যে তো তিরিশ জন অবশ্যই দেখবে কী ঘড়ি নিয়েছি, অবশ্যই দেখবে। কিন্তু সেটাকে আমাকে হিন্টস দিতে হবে, হিন্টস দিতে হবে। এই হিন্টসটা দেওয়াই হচ্ছে চ্যানেল গ্রো আপ। আমি হিন্দি চ্যানেলে কী কাজ করি, হিন্দি চ্যানেলে প্রথমে আমি ইউটিউব টিপস দিতাম, সেটা কখনোই চলে নেই, আসতো সাবস্ক্রাইবার বেশ আসতো, এরকম আসেনি এরকম কথা না। তো আমি দেখলাম এখানে ইউটিউব টিপসে আমি নিজে অত ভিডিও এডিটিং আর আমার কথা কেউ শুনতে যাচ্ছিল না সেখানে, হ্যাঁ দুই তিন বছর আগে। তো আমি দেখলাম একটু চেঞ্জ করি কন্টেন্টটাকে, তো আমি কন্টেন্ট চেঞ্জ করেছিলাম। তো কন্টেন্ট চেঞ্জ করাতে আমার ভিউজ আসে, সাবস্ক্রাইবার বেজ আসে, ওয়াচ টাইম গেইন হয়। আর এখন আমি যেগুলো ভিডিওস দিচ্ছি লোকদের ডাইজেস্ট করার জন্য, যে সাবস্ক্রাইবার বেসদের, তো ভালোই ভিউজ আসে, এখন পর্যন্ত ভালোই ভিউজ আসে, পঞ্চাশটা, ষাটটা, দুশোটা, তিনশোটা, এক হাজার এরকম করে ভিউজ এসে যায়। আর চ্যানেলে আমি শিখে গেছি কোন কন্টেন্ট আনলে আমার আপলোড করলে ভিউজ চলে আসবে। তো এই জিনিসগুলো যখন আপনি কাজ করবেন তখনই বুঝতে পারবেন, হাওয়াতে বুঝতে পারবেন না। আর এই চ্যানেলে ভিডিওস যেগুলো আসবে, আপনারা যদি বলেন বেসিক থেকে শেখাইতে, আমি বেসিক থেকে শেখাইতে পারি। আর আপনারা যদি বলেন বেসিক আপনারা জানেন, থাম্বনেল বানানো, এডিটিং করতে যেগুলো বেসিক নিডস সেগুলো আপনারা যদি জানেন, কারণ এখানে বেসিক যদি শেখাতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। বেসিক অবশ্যই শিখবেন, থাম টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডিসক্রিপশন যেগুলো আছে এগুলো সব শিখবেন। আর মাস্ট বি আপনার দুই মাস তিন মাসের এক্সপিরিয়েন্স থাকা উচিত।
তবেই আপনারা গ্রো আপ করতে পারবেন। এই সমস্ত টিপস শুনে তবেই আপনারা কিছু হেল্পফুল হবে। আর আমার ভিডিওস দেখবেন, বেশিরভাগই একটু মোটিভেট টাইপের থাকে, আর যেটা ফিল আসে ইউটিউব চ্যানেলে কাজ করতে গেলে সেই ফিলটাই আপনি এখানে পাবেন, কিছু শিখতে পাবেন। এই কোনো ইউটিউবে আপনারা এরকম কথা বলবে না, প্রত্যেক ইউটিউবার ভাওতা বাজিয়ে বলবে ইউটিউবে এটা সেটিংস করে নেন। যেরকম কিছু সেটিংস থাকে যে এআই, বর্তমানে এআই জামানা, অল্টার্ড কন্টেন্ট, সেটা দেবেন কি দেবেন না, এটা এই সেটিংসের যদি আমি এটা বলতে থাকি তো ওটা ভিডিওস একটা লম্বা হয়ে গেল। তো এই সমস্ত সেটিংসগুলো আপনারা শিখে নেবেন, যদি প্রয়োজন পড়ে আমি অবশ্যই বলবো, কারণ ওই সমস্ত সেটিংস বলে আমি এখানে সময় নষ্ট করতে চাই না। আমি এখানে views কীভাবে আপনি আনবেন, চ্যানেলকে কীভাবে গ্রো করবেন, কতটা সময় লাগে, গুগল অ্যাডসেন্স পিন যেগুলো জরুরি ওগুলোই বলবো। যেটা এআই ভিডিও বানাবেন তো অবশ্যই এআই দেবেন, এআই ভিডিওস বানাবেন না তো দেবেন না। এটা সহজ জিনিস, এটা বলতে আর বলার আর কী আছে। চ্যানেল তো আপনাদের হয়তো মনিটাইজ নেই, মনিটাইজ করা থাকলে আট মিনিটের লং ভিডিও বানাবেন তো দুইটা অ্যাডস চলবে, দুই থেকে তিনটা অ্যাডভার্টাইজিং চলবে। আট মিনিটের শর্ট ভিডিও বানাবেন তো সেখানে একটা অ্যাডভার্টাইজিং চলবে। অ্যাডভার্টাইজিং আপনারা নিজেই লাগাতে পারেন, নাও লাগাতে পারেন। সিটিআর কী জিনিস আপনার, তারপরে ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটি কী জিনিস, এগুলো অবশ্যই জানবেন, শিখবেন। হুম দেখি আগামীতে এই ধরনের ভিডিওস আনবো। এই ধরনের ভিডিওস বানাইলে অনেক ভিডিওস হয়ে যাবে। অলরেডি আমি হিন্দি চ্যানেলে দিয়েছি, আপনারা যদি কেউ অ্যাডভান্স শিখতে চান, এই চ্যানেলে তো ভিডিওস আসবেই বাংলা, আপনারা যদি অ্যাডভান্স শিখতে চান ওই চ্যানেলে আমার আড়াইশো থেকে তিনশোটা ভিডিওস দেওয়া আছে ইউটিউব টিপস হিন্দিতে, হিন্দি যদি বুঝতে পারেন অবশ্যই দেখবেন, সেখানেও এই কথাগুলোই বলা আছে, এই কথাগুলোই বলা আছে, ওখানে অনেক কিছু শিখতে পারবেন। সেই ভিডিওগুলো পর পর করে দেখতে থাকুন, অ্যাডভান্স শিখতে পারেন, শিখতে পাবেন, আর তাড়াতাড়ি চ্যানেল গ্রো আপ হবে। রিচ ইমপ্রেশন কেন ডাউন হয়, রিচ ইমপ্রেশনকে কীভাবে আপ করতে হবে, চ্যানেলে লং ভিডিওস আপলোড করবেন না শর্ট ভিডিও আপলোড করবেন, শর্ট ভিডিওসে বেশি সাবস্ক্রাইবার আসলে লংয়ের কী ক্ষতি হয়, ওয়াচ টাইম কীভাবে দ্রুত গতিতে গেইন করবেন, তো এই সমস্ত জিনিস ওখানে অনেক আছে। এই চ্যানেলও আসবে। আর দেখি এই ভিডিওসটা ছাড়ার পরে কতগুলো ভিউস আসে। আমি জানি হয়তো এক সপ্তাহ পর এই চ্যানেলের ভিউস অটোমেটিক ডাউন হয়ে যাবে, ছয় থেকে সাতটা দশটা এরকম করে যদি ভিউস আসে এই চ্যানেলে, তো আমি হয়তো এই চ্যানেলে আর কন্টিনিউ কন্টিনিউ করবো না, হ্যাঁ কন্টিনিউ করবো না, কারণ আমি দেখতেছি এই চ্যানেলে কাজ করতে গেলে আমার অনেক সময় লেগে যাবে, ছয় থেকে সাত মাস, আট মাস, নয় মাস অনেক সময় লেগে যাবে। এত সময় এখানে দেব, তারপরে কিছু পাওনা হবে। আর আমার সময় থাকে না, কারণ আমি হিন্দি চ্যানেলটাকে গ্রো করতে চাই, সেখানে সিলভার সিলভার প্লে বটন নিতে চাই তাড়াতাড়ি। তো তার জন্য সেই চ্যানেলে আমাকে কাজ করতে গেলে দিনে ওখানে দুই থেকে তিনটা আমি ভিডিওস আপলোড করবো ওইখানে, তো চাপ হয়ে যাবে। যদি এখানে সাপোর্ট পাই তো অবশ্যই যদি এই চ্যানেলে সাপোর্ট পাই তো অবশ্যই এই চ্যানেলে কাজ করব। দেখি দুই থেকে তিন মাস কী হয়। যদি আবারও পাঁচ থেকে ছটা views আসে থেমে যায়, দশ বারোটা views আসে থেমে যায়, কখনোই কাজ করব না এই চ্যানেলে। আর আপনারা যদি রিকোয়েস্ট করেন তো আমি <clears throat> videos বানাতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু views কম আসলে এই চ্যানেলে আমি কাজ করব না, কারণ একটা চ্যানেল গ্রো আপ করতে গেলে, মনিটাইজ করতে গেলে আপনারাও জানেন অনেক সময় লেগে যায়, অনেক সময় লেগে যায়। হুম আর আমার যেহেতু আগে থেকে হিন্দি চ্যানেল আছে, সেখানে গিয়ে আপনারা হিন্দিতে শুনতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই চ্যানেলে বেশিরভাগই লংয়ে ভিডিওস আসবে, বারো মিনিট, দশ মিনিট, এগারো মিনিট ভিডিওস আসবে, views আসবে। আপনারা সময় নিয়ে আরামসে দেখতে থাকুন, কথাগুলো শুনতে থাকুন, আপনার কাজে লাগবে হান্ড্রেড পারসেন্ট বলবো। যাদের শেখার ইচ্ছা নাই তারা কোনো শেখার দরকার নেই। আমারও কোনো ইচ্ছে হয়নি যে আপ জোর করে শেখানোর। কারো যদি পছন্দ না লাগে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই। কারণ এই চ্যানেলকে ক্রিয়েট করার জন্য না আমার এক পয়সা দরকার হয়েছে, না এক পয়সা লাগবে। ভিডিওস দিয়ে আপলোড করে, ইন্টারনেট ফ্রি ইন্টারনেট আপলোড করে দিই, হয়ে যায়। তো এখানে জোর জবরদস্তি কারো আমি করব না, সাপোর্ট করবেন। একশোটা সাবস্ক্রাইবার আসলে এখানে অবশ্যই লাইভ হবে, লাইভে আপনাদের প্রবলেম সলিউশন হবে। হুম আর দেখি আগামীতে চ্যানেলে সাপোর্ট পেলে ভিউস ভিডিওস আসবে, চ্যানেলে সাপোর্ট না পেলে ভিডিওস আসবে না। কারণ আমার দ্বারা সম্ভব না এই চ্যানেলকে বেশি করে এখানে ভিডিওস আপলোড করা, সময় দেওয়া। আমি জানি একটা চ্যানেল গ্রো করতে গেলে অনেক সময় লেগে যায়, অনেক সময়। অত সময় আমার কাছে নেই দুই দুইটা চ্যানেল হ্যান্ডেল করা। তাও চেষ্টা করবো ভিডিওস আনার, দেখি কী হয় আগামীতে। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার কি করা উচিত, কারণ আমি এখন ডিসিশন নিচ্ছি না আপনাদের ওপর। views আসবে তো ভিডিওস আসবে, views আসবে না তো ভিডিওস আসবে না। তো আজকের মতো এখানেই। ভিডিওস মনে হচ্ছে আমি এখনই আপলোড করে দেবো, কোনো ব্যাপার না। সকাল টকাল আমি কিছু বুঝি না, ভিডিওসের কোনো টাইম থাকে না, যার দেখার সময় আছে দেখে নেবেন। আর ভিডিওস কোয়ালিটি এরকমই আসবে বন্ধুরা, কারণ গ্রিন স্ক্রিনে শ্যুট করতে গেলে অনেক সমস্যা হয়ে যায়, সেখানে অনেক প্রবলেম ক্রিয়েট হয়। আর এত খাটনি করার আমার ইচ্ছে হচ্ছে না যে আমি গ্রিন স্ক্রিনে যাই, সেখানে লাইটস দিই, ভিডিও শ্যুট করি, অনেক দিক্কত হয়, অনেক প্রবলেম হয়। এখানে আমি এভাবেই ভিডিওস বানাবো। কখনো কখনো আমি আউটডোরও শ্যুট করতে পারি, আমার যেখানে কাজের প্লেস সেখান থেকেও শ্যুট করতে পারি। তো এখান থেকে আপনারা এটাই শিখতে পারবেন যে কোয়ালিটি নো ইম্পর্ট্যান্ট, কোয়ালিটি পরে ইম্পর্ট্যান্ট হয়, কিন্তু কোয়ান্টিটি যেটা নলেজ সেটা মোর ইম্পর্ট্যান্ট। এই কথাগুলো বলবো সেটাতে আপনারা রিলায়েবল করবেন।
কথাটা সঠিক না ভুল। এই চ্যানেলে অনেক এক্সপেরিমেন্ট হবে, সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো অনেক লম্বা হয়ে গেলো ভিডিওস, জানি ওয়াচ টাইম গেইন হবে এই চ্যানেলে। এখান থেকে পনেরো মিনিটের ভিডিও, এখান থেকে আপনারা যদি দশজনও দেখেন তাহলে কত হচ্ছে, দেড়শো মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা, তো দুই তিন ঘন্টা এখান থেকে আমার ওয়াচ টাইম গেইন হয়ে যাচ্ছে। প্রফিট তো আমার আছে এই চ্যানেলে, প্রফিট হচ্ছে, ওয়াচ টাইম খুব দ্রুত গতিতে ওয়াচ টাইম গেইন হচ্ছে। একদিনে পঞ্চাশ ঘন্টা, পঞ্চাশ থেকে ষাট ঘন্টা আমার ইনকাম হয়ে গেল একদিনে। তো এটা সহজ না, আমি যখন স্টার্ট করেছিলাম আমি জানি আধা ঘন্টা এক ঘন্টায় আসে না একদিন দুই দিনে, সেখানে আমার একদিনে এখানে পঞ্চাশ ঘন্টা ওয়াচ টাইম আসছে। তো thanks for watching, Joy Hind, Vande Mataram.